সারা দেশে শুরু হয়েছে আন্দোলন এক দফা এক দাবি যে যেভাবে বলছে জনগণ এর পিছনে হাতকা উত্তরাতে আন্দোলনে নেমেছে ফকির রাইবার চলেন যাই সেখানে আন্দোলন হচ্ছে যেখানে সুপ্রিয় দর্শক সারাদেশে ধরনের আন্দোলন আর আন্দোলন এরই মধ্যে বিক্ষুব সমাজ চলুন দেখি তাদের ব্যাথা শুনি তাদের দাবির কথা স্যার আপনারা কেন আন্দোলন করতে আছে আমরাই রাষ্ট্রীয় সম্পদ আমরাই রাষ্ট্রীয় মর্যাদা দাম লাগতো আপনি এগোলে কি बोलते আছেন খান ভিক্ষা করি আপনারা কিভাবে রাষ্ট্রীয় সম্পদন এই মেয়ে আপনারা আমরাকে কিটা দেন ভিক্ষা আমরা কিটা দেন না রে সোাব তে কি রাষ্ট্রীয় সম্পদ না কি আচ্ছা আপনাদের দাবিটা কি আমরা দাবি একটাই ৫০০ এর নিচে ভিক্ষা নাই এই যে আমরা গৃহিণীরা যা সারা জীবন ঘরের কাজ কাম করতেছি আমাকে কোনো বেতন দেয় দেয় না তার দিকে সবাই সবার দাবি নিয়ে বেরোছি আমাকেও একটা দাবি আছে এক দফা এক দাবি গড়ের কাজ করলে বেতন দিবি

তোমগো শব্দ আমি মানাইবো তোমরা খালি আমার কল তোমাকে দাবি কি স্যার প্রথম দাবি হইতি আছে আমরার পদতে এমন আন্দোলন করছি একবার দেখাই দিছি পুরা কাঁপতে গেছে হ ভাই পুরা আন্দোলন কাপায়া দিছি তাই এই এই ঠিকটাকে আন্দোলন করে গেছে দেখছো ছ ছ আন্দোলন করতে করতে গেছে এবার দাবি নিয়ে রাস্তায় নেমেছে সিঙ্গেলরা চলুন সেখানে সরাসরি চলে যায় আচ্ছা আপনারা কিসের দাবিতে আন্দোলন করছেন ভাইয়া দেখেন আমাদের ছেলেদের কোন কালে চাকরি হবে সেই কালে আমাদের বিয়ে দেবে আমরা ভাইয়া এতদিন দেরি করতে পারবো না তাহলে এখন আপনাদের দাবি ঠিকই মগজ দাবি একটাই আজকের মধ্যে একটা ওই এক দফা এক দাবি কাজ কাজকরমুনা বেতন চাই ওই এক দফা এক দাবি কাজ কুমোনা বেতন চাই এক দফা এক দাবি এক দফা এক দাবি ভাই আন্দোলন করে আইছি ভাই সরকারে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে আইছি যদি ভাই আমাকে এক দফা মাইনা যায় ভাই আমরা পয়ে ভাই বেতন পাবো তুমি পয়ে ভাই বেতন পাইবা ঠিক আছে আন্দোলন করে আইছ এখন তাহলে বাসা জায়গা ভাই যাম গো মানে ভাই এত কষ্ট করে পোলা পেন্ডি লয়ে আইলাম আন্দোলন করলো ভাই কিছু টাকা পয়সা দিবা না আবে টাকা যদি মুই আগে সরকারের দাবি মানু আইসা যাওগা। গা

আমাদের দাবি আমাদের দাবি মানতে হবে মানতে হবে আমাদের দাবি আমাদের দাবি মানতে হবে মানতে হবে আই হাই সরবনা সইছে নে সাকুরার দেখি আন্দোলনের নামে পড়ছে ও খবর কি দাবি আমাদের দাবি আমাদের দাবি মানতে হবে মানতে হবে হেই তোরা নিসা করে রাধি আন্দোলন আন্দোলনের নাইবা বলছ তো আবার কি এর দাবি সাবানকে নিষিদ্ধ করতে হবে আহে ওমর্তা রাই কি কয় সাবান নিষিদ্ধ করা লাগতেলা মাগর গছর গুম জানতে এই সাবান নিষিদ্ধ করণ লাগবো খেলা কারণ এ সালা হচ্ছে পৃথিবীর সবচেয়ে নীলা যে বস্তু কেনতে এ শালা কোন লজ্জা শরম নেই এ শালা অস্ট্রেলিয়ার মেনি সবার সঙ্গে ঘাসাকুছি করে আমাদের যাবি আমাদের যাবি

তোর আমার পোড়ামাই আইয়া সারাদিন মোবাইল টেপো তোকে তো কখনো দেখলাম না যে লেখাপড়া করতে আব্বা লেখাপড়া করে কি করবো দেখ কয় কি লেখাপড়া না করলে চাকরি বাকরি পাবি না আব্বা এক দফা দাবি থাকলে চাকরির দরকার নাই দেশই চালাইতে পারবো ভাই শোন সবাই রে বিরিয়ানি দিতাছি তাড়াতাড়ি খায়ালো খায়া আন্দোলন যাইতে হইব

দাবি আপনাদের দাবি হলো টিকটক জাতীয় অ্যাপ হোক হ্যাঁ আপনাদের কি আর কোনো দাবি আছে ইয়েস আমাদের দাবি বি এফ মতো টিকটক এফডিসি করে দেওয়া হোক তাহলে আমরা টিকটক এফডিসি তে গিয়ে প্রতিবন্ধীদের মতো টিকটক ভিডিও বানাবো কি

এক দফা এক দাবি আমাদের পুলিশ হিসাবে গণ্য করতে হবে করতে হবে তোমরা যে ধারণা আন্দোলন করতেছ আবার কত পুলিশ হিসাবে তোমাকে গণ্য করতে তোমরা আর পুলিশটা কি এক কে পুলিশ চোর ধরে ডাকাত ধরে বাড়ি নিরাপত্তা দেয় আমরা ধারণা তো হেডেই করি পুলিশটা এডি করে যদি পুলিশ হয় আমরা দোষ করছি কি বন্ধু দেখছ কিতা তা যে একটা ওইটা আছে কি ওইটা দাবি আর দাবি মানে আরে বেটা কাল দেখছি আনসার বাহিনী দাবি লই নামছি এর আগে নামছে রিকশা আর আজ গ্রামের পুলিশ নামছে কেন তারা এত দাবি লয়ে বেরিতেছে তাদের মধ্যে এত দাবি আসলো কোথায় দিয়ে আরে বেটা আমার মনে হইতাছে কি তা জানো দেশের মানুষ আন্দোলন লয়ে নামে দেশের সরকার মাইনা লয় তাহলে আমরা বই আছি কে তাই বেটা তা আমরা কি তো করব জীবনে তো পাস করতে পারি নাই সামনেও পারবো না চল ওই এক দফা এক দাবি পরিচয়রগে খুশুষাই এক কি দফা এক দাবি পরিচয়রগে খুশুষাই এক কি দফা আপনারা যেই দাবির নামছেন যেই দাবির লাগি আন্দোলন করতেছেন ওই আন্দোলনের তো কোনো যুক্তিই নাই আরে ভাই এখনকার যত আন্দোলন দেখতে আছেন কোন আন্দোলনই তো যুক্তি নাই এক কি দফা এক দাবি পরিচয়রগে খুশুষাই এদিকে ঢাকার আহাভাগে জড়ো হয়েছে হাজার হাজার রিক্সাওয়ালা তারা আন্দোলন করছে খোলা মেলা তাদের হাতে রিক্সার গদি চলেন শুনি তাদের দাবি একটা ড্রাইভার ডাকবো কোন চুক্তিতে আর তোরা যে আন্দোলন করতাস এই আন্দোলনের কোনো যুক্তি আছে ভাই অন আন্দোলন করতে কোনো যুক্তি লাগে না আচ্ছা কোথায় ওই মিয়া যারা গাড়ি চালায়, এই বেটারা যদি ড্রাইভার কইতার না, আমরা কিডা দোষ করছি? আমরাও তো গাড়ি চালাই। হ্যাঁ, গাড়ি চালাই, আমরাও গাড়ি চালাই। খালি পাঁচ টাকা একটাই। হেরা চাই 4 টাকা, আমরা 3 টাকা। আমরারে ড্রাইভার ده হল কই রইছে ফাক্কা। এই দফাইয়া কে দبيه। কে আমাদের দাবি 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 আচ্ছা আপনাদের দাবিটা কি আমাদের দাবি হলো রিলেশনের জন্য বিমা চালু করতেই হবে কেন এদিকে আসেন রিলেশন বীমা চালু করতে হবে কারণ সাইজে যা সময় অন্তত ক্ষতিপূরণটা যেন পাই আমাদের দাবি আমাদের দাবি মানতে হবে মানতে হবে আমাদের দাবি আমাদের দাবি আহ তো পাই কি আর না আন্দোলনে গেছিলাম আন্দোলনে গেছো কি দাবি নিয়া আম গো তো সাদা ওর দাবিতে দাবিটা কি করছিস ও এল দিকে পায় না আর না মারবো গেডা দেশ আগর অবস্থা না আছে যে আন্দোলন করলি মারবো তাহলে পায় কিছে আর বড় কইছ না আন্দোলন তাও সময় কাম কামরাইছে মায়া মায়া গো কি লাগাতে গরম বন্ধু যে গরম লাগতাছে কিস্তা ভাল লাগতেছে না বন্ধু কেউ যদি পুরো আকাশ এসি লাগাই দিত চল তাহলে আন্দোলন করি হ্যাঁ আমরা দাবি একটাই পুরো আকাশে এসি চাই আমরা দাবি একটাই পুরো আকাশে এসি চাই আমরা দাবি একটাই পুরো আকাশে এসি চাই দোস না রে নামকে দাবি মানতো না তাহলে কি করা যায় বন্ধু পাইছি কি আয় গাড়ি ভেঙে গেলাই মারবা চল

তাহলে ভাই এই নাচ গান করলে সমস্যা কি ভাই আমরা এসি সুর মানুষ এই কিল গুশি মাইর এইটা খাইতাম পারি এই নাচ গান এইটা পারি না আমরা কি শিল্পী নাচ গান চলবে না আজকে আন্দোলন করে দেখাই দিব দাবি কেমনে আদায় করা লাগে তোরা লাঠি শোটা কই যা আন্দোলনে যাইতাছি আমাকে যত দাবি আছে সবাজকে মানায় শরমু আন্দোলনে যাচ্ছিস মানে আর দাবি দাবা এতদিনের দাবি দাবি এখন আরে এগুলা কি শুরু করতেছিস তোরা হ্যাঁ এদিকে আন্দোলন সেদিকে আন্দোলন এর মধ্যে আবার তোরা এটাকে ঠিক বলতো আমরা একটা আন্দোলনের মধ্য দিয়ে এই শর্টকটটা আনলাম এখন আবার আমরা নিজেরাই আন্দোলন করতেছি এতদিনের দাবিদাবা এখন পূরণ করার সময় হয়েছে না সুযোগ পেয়ার সুযোগের সদ্ব্যবহার আমাদের এইগুলা করলে চলে না এ দেশটা কি আমাদের এই দেশটাকে শান্তিপূর্ণভাবে রাখারও দায়িত্ব আমাদের আমরা যদি এই দেশটার মধ্যে বিশৃঙ্খলা করি তাহলে কি শুধু আমরাই কষ্ট থাকবো না আমাদের জন্য আমাদের পরিবার কষ্ট পাবে এই দেশের জনগণ প্রতিটা জনগণ কষ্ট পাবে। তাহলে এখন এখন কি করতে হইব আমাদের করণীয় হচ্ছে এই সরকারটাকে সুন্দরভাবে কাজ করে দেওয়ার সুযোগ করে দেওয়া এই সরকারটা যদি ভালোভাবে কাজ করতে পারে তাহলে একদিন দেখবি আমাদের দাবি দাবা এমনি পূরণ হয়ে গেছে তখন আর আন্দোলন করে দাবি পূরণ করতে হবে আসলে আন্দোলন না দাবি দাবা পূরণ করা লাগব না এইসব ফলা চলাকার সাথে